এই গ্যান্ডিং মেশিনটা দিয়ে আপনার রড কাটেন, বিভিন্ন ধরনের টাইলস কাটেন, বিভিন্ন ধরনের অনেক কাজে করেন।
হুম
এখন আপনার এটার পাশাপাশি আরেকটা কাজ করা যায়, আপনি গাছ কাটার।
আচ্ছা,
এই আপনি গ্যান্ডিং থাকলে গ্যান্ডিংয়ের মাথায় আপনি একটা গাছ কাটার, এই যে
মানে জাস্ট খালি গ্রাইন্ডিংটা থাকে, ও শুধু মাথাটাকে লাগা দিলে হবে।
শুধু মাথাটা লাগাই দিবেন, যে আমার থেকে কিনে নিয়ে মাথাটা লাগাই দিবেন, এটা দিয়ে আপনি গাছও কাটতে পারবেন।
জি দর্শক বন্ধুরা, এই দেখেন রানা ভাই কিন্তু চালায় কিন্তু দেখাইলো মেশিনটা।
জি
এটা কিন্তু সাথে দুইটা ব্যাটারি থাকবে না ভাই?
জি জি,
সাথে এই মেশিনটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা লিথিয়াম ব্যাটারি থাকবে 48 ভোল্টের।
দুইটা ব্যাটারি পাবেন। জি জি, এটা অনেক একটা ভালো কোয়ালিটি, হাই রেঞ্জের
রানা ভাই এই আচ্ছা ভালো কোয়ালিটির একটা মেশিন। আচ্ছা, এটার সাথে কি ডাবল ব্যাটারি থাকবে?
ডাবল ব্যাটারি পাবেন। জি, এটা হলো আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি বার দেওয়া আছে, চেন দেওয়া আছে।
আচ্ছা 12 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 12 ইঞ্চি চেন দেওয়া আছে
জি জি ভাইয়া, জি, একটা ব্যাটারি দিয়ে আপনি কমপক্ষে 4-5 ঘন্টা আপনি টানা কাজ করতে পারবেন একটা ব্যাটারি দিয়ে।
একটা ব্যাটারি দিয়ে,
এটা হলো পেট্রোল চালিত 16 ইঞ্চি একটা মেশিন, হাইনা ব্র্যান্ডের, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত না?
এটা 52 সিসি ইঞ্জিনের, 52 সিসি ইঞ্জিনের।
আচ্ছা, অনেক 52 সিসি ইঞ্জিন। এটা কি টান দিয়ে স্টার্ট করতে হবে ভাই?
জি জি, এগুলো টান দিয়ে স্টার্ট করতে হবে, এই যে এখানে টান দিয়ে স্টার্ট করতে হবে।
জাস্ট এখানে টান দিবে, টান দিয়ে স্টার্ট করবে না?
জি জি, পেট্রোলটা এখানে দিতে হবে, এখানে পেট্রোল দিবেন আর এখানে মোবিল দিতে হবে।
পেট্রোলটা কোন জায়গায় দিতে হবে? এই পেট্রোল চেম্বার, তাই
22 ইঞ্চি একটা মেশিন, হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের 58 সিসি ইঞ্জিন।
22 ইঞ্চি। আচ্ছা, এটা হিরো ব্র্যান্ডের না ভাই?
জি জি, এটা অনেক হেভি একটা মেশিন, 58 সিসি।
আচ্ছা, যারা আরেকটু ভালো কোয়ালিটির মেশিন খুঁজতেছেন, গাছ কাটার মেশিন, তাদের জন্য কিন্তু আসলে এই মেশিনটা লাল কালোর মধ্যে না,
জি জি, লাল কালোর মধ্যে, এটা হলো 22 ইঞ্চি 58 সিসি, 58 সিসি ইঞ্জিন।
22 ইঞ্চি 58 সিসি, 58 সিসি।
জি, অনেক হেভি একটা মেশিন, এটাও হাই কোয়ালিটি।
ওকে, টাঙ্কিতে তেলটাও এখানে দেখা যাবে না?
এখানে দেখা যাবে যে এটা অনেক হেভি, এটা মানে প্রতিটা মেশিন এক স্টার্টে আপনার হবে।
বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটা নতুন শপে চলে আসছি, যারা আসলে নতুন ব্যবসা শুরু করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো গাছ কাটার মেশিন। যারা আসলে বিভিন্ন কোয়ালিটির গাছ কাটার মেশিন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে এই মেশিনগুলো আমরা নিয়ে আসছি। আয়াত মেশিনারিজের যে ওনার রানা ভাই, তার কাছ থেকে আমরা আসলে ঠিকানাটা জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রফিক ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। রানা ভাই, আসার একটু সহজ লোকেশন, একজন দর্শক কিভাবে আসবে ঢাকার বাইরে থেকে বা ঢাকা থেকে কিভাবে আসবে?
আপনারা যদি ঢাকার বাইরে থেকে আসেন কেউ, আপনারা গুলিস্তান তো সবাই চিনেন, বাংলাদেশের সবাই জানে। আপনি গুলিস্তান ফ্লাইওভার আছে, গুলিস্তান ফ্লাইওভার থেকে কারো জিজ্ঞেস করবেন নবাবপুর রোড কোনটা, নবাবপুর রোডের মুখে আসিয়া কারো জিজ্ঞেস করবেন তৌফিক ইলেকট্রিক মার্কেট কোনটা, যে কেউ দেখাই দিবে।
জি
বা এসটি মার্কেট, এসটি মার্কেটের পাশের মার্কেট তৌফিক ইলেকট্রিক মার্কেট, এটার সাথে আপনি সিঁড়ি আছে দ্বিতীয় তলা, আমাদের দ্বিতীয় তলা আমাদের দোকান।
জি,
আর না হয় যদি আরও সহজে চিনতে চান তাহলে তাজ ইলেকট্রিক মার্কেট আছে, আমার তৌফিক ইলেকট্রিক মার্কেটের উল্টা পাশে তাজ ইলেকট্রিক মার্কেট, ওইটার উল্টা পাশে আমার তৌফিক ইলেকট্রিক মার্কেট, এটা দ্বিতীয় তলায় আমাদের দোকান।
আচ্ছা, দ্বিতীয় তলা।
জি জি, যে কাউরে জিজ্ঞেস করলে দেখাই দিবে।
আচ্ছা রানা ভাই, ঠিক আছে রানা ভাই, আপনারা যেহেতু নতুন ব্যবসা শুরু করেছেন সেক্ষেত্রে দর্শকদেরকে অবশ্যই মালের কোয়ালিটি এবং দামে একটু কম দিতে হবে, এটা কিন্তু আপনি একটু এনশিওর করবেন, ঠিক আছে?
জি জি ভাইয়া, অবশ্যই অবশ্যই। জি জি,
তো দর্শক বন্ধুরা, যারা আসলে আয়াত মেশিনারিজ থেকে আপনারা এই প্রোডাক্টগুলি ক্রয় করবেন, তারা কিন্তু অবশ্যই কোয়ালিটি এবং প্রাইস কিন্তু একটু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। তো আজকে আমরা যে মেশিনগুলো দেখাবো, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথম ভাই আমাদের এই যে গ্যান্ডিং দিয়ে যেটা আমাদের ইয়া করা, এই যে গ্যান্ডিং অ্যাডাপ্টার দিয়ে যে বানানো, এই যে এটা দেখতেছেন যে এটা একটা কি, এটা গ্যান্ডিং মেশিন। এটা আপনাদের সবার কাছে আছে, যার কোনো যে কোনো মিস্ত্রি, যার বাসা বাড়িতে সবার কাছে গ্যান্ডিং মেশিনটা থাকে।
Grinding machine. জি জি জি,
এই গ্যান্ডিং মেশিনটা দিয়ে আপনার রড কাটেন, বিভিন্ন ধরনের টাইলস কাটেন, বিভিন্ন ধরনের অনেক কাজে করেন।
হুম,
এখন আপনার এটার পাশাপাশি আরেকটা কাজ করা যায়, আপনি গাছ কাটার।
আচ্ছা,
এই আপনি গ্যান্ডিং থাকলে গ্যান্ডিংয়ের মাথায় আপনি একটা গাছ কাটার, এই যে
মানে জাস্ট খালি গ্রাইন্ডিংটা থাকে, ও শুধু মাথাটাকে লাগা দিলে হবে।
শুধু মাথাটা লাগাই দিবেন, যে আমার থেকে কিনে নিয়ে মাথাটা লাগাই দিবেন, এটা দিয়ে আপনি গাছও কাটতে পারবেন।
জি,
আপনার বাসা বাড়িতে যে গাছগুলো আছে আপনার এগুলো নিশ্চিন্তে কাটতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, জি, মানে ডালপালাগুলি ছোট ছোট কাজগুলি করতে পারবে।
ডালপালা ছোট ছোট আপনার যে বড় গাছও কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার দাম দিচ্ছি আমি মাত্র আপনার 3500 টাকা, যদি আপনি গ্যান্ডিং সহ নেন।
গ্যান্ডিং সহ,
হ্যাঁ, যদি গ্যান্ডিং ছাড়া শুধু মাথাটা নেন তাহলে এটার দাম পড়বে 1500 টাকা।
জি, 1500 টাকা।
জি জি জি, এটা ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত না? আচ্ছা, এটা কত ভোল্টের ব্যাটারি ভাই?
এটা হলো আপনার 48 ভোল্ট, 48 ভোল্টের একটা ব্যাটারি।
48 ভোল্টের ব্যাটারি না? এই কি লিথিয়াম ব্যাটারি নাকি নর্মাল ব্যাটারি ভাই?
না না, lithium battery, Lithium battery.
Lithium battery.
জি, এটা চার্জ দেওয়া যায়, ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ব্যাটারি পাবেন।
আচ্ছা, এটার সাথে কি ডাবল ব্যাটারি থাকবে?
জি, এটা হলো আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি বার দেওয়া আছে, চেন দেওয়া আছে।
আচ্ছা, 12 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 12 ইঞ্চি চেঞ্জ আছে।
জি জি ভাইয়া, 12 ইঞ্চি চেন দেওয়া আছে। এটা হলো আপনার কাজ হলো কি, যাদের আপনার বাসা বাড়িতে নিজস্ব কাজ আছে, বাগান বাড়ি আছে, তারা নিজেদের জন্য এই যে একটা ব্যাটারি চালিত মেশিন নিয়ে যেতে পারেন, আর বা আর গিয়ে চার্জ দিতে পারবে।
হুম, জি, আচ্ছা, মানে একটা দিয়ে কাজ করবে আর একটা চার্জ দিতে পারবে, তাই না?
জি, একটা ব্যাটারি দিয়ে আমরা কমপক্ষে 4-5 ঘন্টা আপনি টানা কাজ করতে পারবেন একটা ব্যাটারি দিয়ে।
একটা ব্যাটারি দিয়ে।
জি, এবং কি আপনাদের যারা গাছ কাটে, গাছ কাটা পেশা আছে, ওনারা যে মুগ ডালে বড় মেশিন নিয়ে উঠা যায় না, এটা কোমরে বেঁধে ওই যে একবার মুগ ডালে উপরে উঠে ডালপালা কাটতে পারবেন এটা দিয়ে।
ওকে, তাহলে দুইটা। হুম, আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই চমৎকার। আচ্ছা রানা ভাই, এটা আচ্ছা একটু যদি চালায় যদি আমরা দেখাই দর্শকদেরকে, দর্শক বন্ধুরা যদি দেখেন, রানা ভাই কিন্তু চালায় কিন্তু দেখাইলো মেশিনটা।
যে এটা আমি একটু চালাই দেখাইতেছি। এই যে জি
এটা কিন্তু সাথে দুইটা ব্যাটারি থাকবে না ভাই?
জি জি,
সাথে এই মেশিনটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা লিথিয়াম ব্যাটারি থাকবে 48 ভোল্টের।
দুইটা ব্যাটারি পাবেন। জি জি, এটা অনেক একটা ভালো কোয়ালিটি, হাই রেঞ্জের।
রানা ভাই এই আচ্ছা, ভালো কোয়ালিটির একটা মেশিন। আচ্ছা রানা ভাই, এই দুইটা ব্যাটারি দিয়ে এই মেশিনটার প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস পাবেন মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি
আচ্ছা, 9000 টাকা। রানা ভাই, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
জি জি, এটা আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি না? আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু 3 বছরের আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই মেশিনগুলো কিন্তু আপনারা অবশ্যই ক্রয় করতে হলে আসতে হবে আয়াত মেশিনারিজে, অথবা যারা আপনারা দেখতেছেন ভিডিওটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন।
জি জি ভাই,
জি, তারপরে যদি আমরা আরেকটা মেশিন দেখাই, এই যে আরেকটা মেশিন, এটার
এটা হলো পেট্রোল চালিত 16 ইঞ্চি একটা মেশিন, হাইনা ব্র্যান্ডের, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত না?
জি, হাইনা ব্র্যান্ডের।
আচ্ছা, যারা একদম প্রফেশনালি যারা আসলে গাছ কাটতে চান তাদের জন্য এই মেশিনটা না ভাই?
এই যে গাছ কাটতে চান, জি, তাদের জন্য এই মেশিনটা।
পেট্রোল চালিত আর কি।
16 ইঞ্চি একটা মেশিন, অনেক হেভি একটা।
এটা কি 16 ইঞ্চি না ভাই?
জি জি, এটা 16 ইঞ্চি পেট্রোল চালিত, অনেক হেভি একটা মেশিন এটা। এটা 52 সিসি ইঞ্জিনের, 52 সিসি ইঞ্জিনের।
আচ্ছা, অনেক 52 সিসি ইঞ্চি। দেখি টান দিয়ে স্টার্ট করতে হবে ভাই?
জি জি, এগুলো টান দিয়ে স্টার্ট করতে হবে, এই যে এখানে টান দিয়ে স্টার্ট করতে হবে।
জাস্ট এখানে টান দিবে, টান দিয়ে স্টার্ট করে দেবেন না?
জি জি, পেট্রোলটা এখানে দিতে হবে, এখানে পেট্রোল দিবেন আর এখানে মোবিল দিতে হবে।
পেট্রোলটা কোন জায়গায় দিতে হবে? এই পেট্রোল চেম্বার, তাই মোবিল দিতে হবে।
মোবিলের জায়গাটা আমি দেখাই দিই, এই যে এখানে মোবিল দিতে হবে।
তো দর্শক বন্ধুদেরকে আমি একটা জিনিস বলি, আপনারা এই মেশিনগুলোতে অবশ্যই ভালো মোবিল ইউজ করবেন, তাহলে মেশিনটা অনেক দিন আপনারা লাস্টিং, দামি মোবিল ইউজ করলে কিন্তু অনেক দিন লাস্টিং করবে, ভালো থাকবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই দামি দামি মোবিল ইউজ করতে হবে, কার্বোরেটরটা সিলিন্ডারটা ভালো থাকে,
আর অবশ্যই কি মোবিল ইউজ করবেন এটা কিন্তু রানা ভাইকে সিনথেটিক মোবিলটা জেনে নেবেন আপনারা, কিন্তু আজে বাজে মোবিল ইউজ করলে কিন্তু মেশিনটার সমস্যা হবে।
সিনথেটিক মোবিল। জি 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 জি, আপনার কম দামি মোবিল যদি ইউজ করেন, এগুলো বেশি দিন কার্বোরেটর টিকসই হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার সবসময় খেয়াল রাখবেন দামি মোবিল ইউজ করতে।
পেট্রোল চালিত রানা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা হলো 7500 টাকা। জি জি, 16 ইঞ্চি মেশিন, এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
7500 টাকা না? এটারও কি 3 বছর সার্ভিস, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি না?
জি, তারপর এরপর আসছি আমি 22 ইঞ্চি একটা মেশিন, হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের 58 সিসি ইঞ্জিন।
ওকে, ঠিক আছে। 22 ইঞ্চি। আচ্ছা, এটা হিরো ব্র্যান্ডের না ভাই?
জি জি, এটা অনেক হেভি একটা মেশিন, 58 সিসির।
আচ্ছা, যারা আরেকটু ভালো কোয়ালিটি মেশিন খুঁজতেছেন, গাছ কাটার মেশিন, তাদের জন্য কিন্তু আসলে এই মেশিনটা, এটা কিন্তু আরেকটু হেভি মেশিন।
জি জি জি,
এটা কয় ইঞ্চি ভাই?
এটা হলো 22 ইঞ্চি মেশিন, 22 ইঞ্চি।
22 ইঞ্চি না ভাই? 22 ইঞ্চি মেশিন। যারা একটু আরো একটু হেভি খুঁজতেছেন, এটাও কি পেট্রোল চালিত ভাই?
জি জি, এটাও পেট্রোল চালিত।
আচ্ছা, এটাও পেট্রোল চালিত। এটার প্রাইস কত পড়বে না ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 9,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারেন্টি কি থাকবে ভাই?
জি জি, 3 বছরের ওয়ারেন্টি আছে। আমাদের সকল মেশিনে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এটা আমাদের মেমোতে লেখা আছে, মেমোতে লেখা থাকবে,
দর্শক বন্ধুরা, মেমোতে লেখা আছে না? আচ্ছা দর্শক বন্ধুরা, প্রত্যেকটা মেশিনেরই কিন্তু আপনারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জি
আর এই ধরনের মেশিনগুলো কিন্তু ক্রয় করতে হলে অবশ্যই আসতে হবে আয়াত মেশিনারিজে, অথবা যারা আপনারা আসতে চান, আসতে পারবেন না ঢাকার বাইরে থেকে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দোকান দেখবেন, রানা ভাইকে দেখবেন, তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
জি জি, এই এখানে জি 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 জি
আপনারা অবশ্যই দোকান দেখবেন, ভিডিও কলে মেশিন দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি।
আচ্ছা, তারপরে রানা ভাই আমরা
এরপরে আছে আমাদের আরেকটা লাল কালারের মেশিন। এই যে লাল আর কালোর মধ্যে, লাল কালোর মধ্যে এটা হলো 22 ইঞ্চি 58 সিসি, 58 সিসি ইঞ্জিন।
জি লাল কালোর মধ্যে না, 22 ইঞ্চি 58 সিসি, 58 সিসি, ওকে।
জি, অনেক হেভি একটা মেশিন, এটাও হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি একটা মেশিন।
আচ্ছা, এটাও
এটার দাম পড়বে, আমি দামটা বলে দিই, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা পড়বে।
12,000 টাকা না? আচ্ছা দর্শক বন্ধুরা, এটার দাম পড়বে কিন্তু 12,000 টাকা, হিরো কোম্পানির। এটা কিন্তু আরেকটু বড় সাইজের আরেকটু মেশিন।
জি জি জি,
ওকে, ঠিক আছে, এটারও কিন্তু আপনারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
3 বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটা পেট্রোল চালিত না ভাই?
জি জি জি, পেট্রোল চালিত।
আচ্ছা, এটা কত লিটার, কতটুকু পেট্রোল ধরে ভাই এটাতে? হাফ লিটার,
এটার মধ্যে কমপক্ষে আপনার 700 মিলি, 700 ml।
700 মিলি না? আচ্ছা, 700 ml আর কি।
জি জি।
ওকে, ঠিক আছে না ভাই। তারপরে এই যে আরেকটা দেখা যায় মেশিন রাখা আছে, এটা
তারপর এর আরেকটা আছে 62 সিসি, অনেক হেভি একটা মেশিন এটা, 62 সিসি, অনেক হেভি।
62 সিসি, মানে তো অনেক হেভি না ভাই?
এটা সিলিন্ডার কোয়ালিটি অনেক হেভি।
আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা, যদি আমরা একটু দেখাই, হুন্ডার ইঞ্জিনের মতো না ভাই?
হুম হুম, হুন্ডা ইঞ্জিনের মতো। এটা দেখেন গিফট দেওয়া আছে, এটার মধ্যে দেখেন রাবারের গিফট দেওয়া আছে।
হুন্ডা, আচ্ছা রাবারের বিপ দেওয়া আছে দর্শক বন্ধুরা, যদি দেখাই আমরা একটু, দেখেন এখানেও রাবারের বিপ দেওয়া আছে।
এই যে দেখেন এখানে রাবারের গিফট দেওয়া আছে, এখানে দেখেন।
আচ্ছা, এটা আর একটু হেভি একটা মেশিন যারা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এই যে এখানে আবার তেল দেখা যায়, কতটুকু তেল আছে আপনার এখানে টাঙ্কিতে, এখানে দেখা যাবে।
ও আচ্ছা, তেল টাঙ্কিতে তেলটাও এখানে দেখা যাবে না?
যে এটা অনেক হেভি, এটা মানে প্রতিটা মেশিন এক স্টার্টে আপনার হবে, এক কিকে আপনার স্টার্ট উঠবে।
বাহ, মানে একটা একবার স্টার্ট, এক কিকে স্টার্ট হবে আর কি।
জি জি জি, এক কিকে স্টার্ট উঠবে এটা।
আচ্ছা না ভাই, এইটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 18,000 টাকা। আর 24 ইঞ্চি মেশিন, এটা 24 ইঞ্চি প্লেট থাকবে এটার সাথে।
18,000 টাকা না? 24 ইঞ্চি মেশিন, 24 ইঞ্চি ব্লেড থাকবে, এটার দাম পড়বে 18,000 টাকা।
জি জি, এই যে এখানে লেখা আছে 6200 মডেল, মডেল হিরো।
আচ্ছা, 6200 মডেল, হিরো 6200 মডেল।
জি জি জি,
ওকে, ঠিক আছে। তারপরে আমরা আরেকটা মেশিন যেটা আপনার নীল কালার, এইটা, হ্যাঁ এইটা, আচ্ছা
এই একটা দেখতেছেন, এইটা হুন্ডা ব্র্যান্ডের, এটা আমাদের একটা নাম করা ব্র্যান্ড হুন্ডা, সবাই এটা হুন্ডা ব্র্যান্ডটা সবাই চিনেন আপনারা সবাই।
হুন্ডা, জি জি জি,
এই যে এই মেশিনটা দেখেন, এটা হলো আপনার 58 সিসি 20 ইঞ্চি প্লেটের বার, 20 ইঞ্চি বাদ দেওয়া আছে, 20 ইঞ্চি বাদ দেওয়া আছে।
আচ্ছা 58 সিসি, আচ্ছা 20 ইঞ্চি বা দেওয়া আছে।
এটার সাথে আরো অন্যান্য অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটার সাথে ফ্রি দেওয়া আছে, আমি এগুলো দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা দেখেন, এখানে হুন্ডা লেখা আছে, এখানে আবার খোদাই করে আমার এখানে বোর্ড ইয়াতে লেখা আছে, বারে লেখা আছে, বারে লেখা আছে 20 ইঞ্চি।
হুম, আচ্ছা এখানে কিন্তু একদম একদম বারে কিন্তু লেখা আছে, খোদাই করে কিন্তু লেখা আছে।
জি, আবার
রানা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার হলো 16,000 টাকা। জি জি,
16,000 টাকা না? দর্শক বন্ধুরা, যারা এই ধরনের গাছ কাটার মেশিনগুলো আসলে খুঁজতেছেন, বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন সাইডের, বিভিন্ন সাইজের, একদম ছোট থেকে যদি আমরা বলি, ছোট থেকে কিন্তু বড় বিভিন্ন সাইজের মেশিন কিন্তু বাজারের কাছে রাখা আছে।
হুম হুম,
যারা এই ধরনের মেশিনগুলো খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা যদি ঢাকার বাইরে থেকে আসেন কেউ, আপনারা গুলিস্তান তো সবাই চিনেন, বাংলাদেশের সবাই জানে। আপনি গুলিস্তান ফ্লাইওভার আছে, গুলিস্তান ফ্লাইওভার থেকে কারো জিজ্ঞেস করবেন নবাবপুর রোড কোনটা, নবাবপুর রোডের মুখে আসিয়া কারো জিজ্ঞেস করবেন তৌফিক ইলেকট্রিক মার্কেট কোনটা, যে কেউ দেখাই দিবে।
জি
বা এসটি মার্কেট, এসটি মার্কেটের পাশের মার্কেট তৌফিক ইলেকট্রিক মার্কেট, এটার সাথে আপনি সিঁড়ি আছে দ্বিতীয় তলা, আমাদের দ্বিতীয় তলা আমাদের দোকান।
জি।